নমস্কার বন্ধুরা, bandana'r rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ফুলকপির পরোটা তৈরির রেসিপি শেয়ার করছি। ফুলকপির পরোটা খুবই দুর্দান্ত স্বাদের খেতে হয় আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। এই ফুলকপির পরোটা সকালে টিফিন হিসাবে বা রাতের খাবারে তৈরি করতে পারেন। যে পদ্ধতিতে আমি আপনাদেরকে এই ফুলকপির পরোটাটা তৈরি করে দেখাবো, এইভাবে বানালে পুর একটুও ফেটে বাইরে বের হবে না আর পুরটা সমানভাবে পরোটার মধ্যে চালিয়ে যাবে, কোনো দিকে কম বা কোনো দিকে বেশি হবে না। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ফুলকপির পরোটা তৈরি করার জন্য আমি প্রথমে আটা মেখে নেব। এখানে নিয়েছি 2 কাপ আটা, ওজনে মাপ হচ্ছে 400 গ্রাম। আমি আটা দিয়ে পরোটাটা তৈরি করব, তবে আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাও নিতে পারবেন। আটার মধ্যে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, আর এরপর দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো জোয়ান। জোয়ান দিলে খেতে খুবই ভালো লাগে আর জোয়ান হজমে সাহায্য করে। এবার এই সব কিছুকে আটার সাথে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার জল দিয়ে আটাটাকে মেখে নেব আর একটা নরম করে ডো তৈরি করব। এই ডোটা খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, একটু নরম করেই মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই রকম একটু নরম করে ডোটাকে আমি মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলটা আগে দিলে হবে না, এখানে পরেই তেলটা দিতে হবে। এবার তেল দিয়ে ডোটাকে আরও একবার ভালো করে মেখে নেব আর একটা মোলায়েম করে ডো তৈরি করব। ডোটা তৈরি করা হয়ে গেছে আর এই রকম একটু নরম করেই মেখেছি, দেখে বুঝতে পারছেন খুব বেশি নরম হয়নি, আবার খুব বেশি কিন্তু শক্তও হয়নি, একটু নরম করে মেখে নিয়েছি। এবার এই ডোটাকে ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দিলাম। এবার ফুলকপির পরোটার পুরটা তৈরি করব। তার জন্য নিয়েছি একটা ছোট সাইজের ফুলকপি। এই ফুলকপিটাকে আমি কেটে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ফুলকপিটাকে এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি আর জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে ফুলকপিটাকে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করার কারণে ফুলকপির কোনো বড় অংশ থাকবে না, তার ফলে ফুলকপির পরোটাটা তৈরি করতে সুবিধা হবে। বন্ধুরা, এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে মন্টু মোদক। উনি বলেছেন খুব ভালো হয়েছে রেসিপিটা, thank you. এর পরের নাম শ্রেয়সী। উনি বলেছেন আজ তোমার বানানো খিচুড়ির রেসিপি দেখেই বানাবো আমি।
তুমি বাড়িতে অবশ্যই তৈরি করো আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। Thank you. এর পরের নাম দীপালি ভৌমিক। উনি বলেছেন, অনেক দিন থেকেই ভাবছিলাম কিভাবে আলুর পরোটা বানাবো, শিখে নিলাম সহজ পদ্ধতিতে, দারুণ লাগলো। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. এর পরের নাম প্রসেনজিৎ সেনগুপ্ত। উনি বলেছেন, বেশ ভালো লাগলো। Thank you. দেখুন বন্ধুরা, সব ফুলকপিটা আমার গ্রেট করা হয়ে গেছে। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলটা এখানে খুব বেশি দেওয়া দরকার নেই, অল্প করেই দিতে হবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে আর ছোটো চামচের 1 চামচ গ্রেট করা আদা। আর এরপর দিলাম 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও এখানে আমি গ্রেট করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি ভেজে নিচ্ছি। তো এটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশলা। সবার প্রথমে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে মশলাটাকে আমি কয়েক সেকেন্ড কষিয়ে নেব। খুব বেশি কষানোর প্রয়োজন নেই, তখন মশলাটা আবার পুড়ে যেতে পারে। হালকা করে এটাকে কষিয়ে নিতে হবে। এবার গ্রেট করে রাখা ফুলকপিটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম আর মশলার সাথে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে ফুলকপিটাকে আমি ভালো করে কষিয়ে নেব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। এই পুরটা তৈরি করার সময় কোনোভাবেই কিন্তু জল ব্যবহার করা যাবে না, জল ছাড়াই এই ফুলকপির পুরটা তৈরি করতে হবে। এইভাবে কষিয়ে নিলে ফুলকপির যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায় আর পরোটাগুলো খেতে খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, 3 থেকে 4 মিনিটের মতো ফুলকপিটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। ফুলকপিটা এখন নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিচ্ছি ছোটো চামচের 1 চামচ ভাজা জিরে গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ ভাজা ধনে গুঁড়ো। ছোটো চামচের হাফ চামচের মতো চাট মশলা এর মধ্যে দিয়ে দিলাম। চাট মশলা দিলে এটা খুবই মুখরোচক খেতে হয়। আর এরপর দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা।
এবার এই মশলাগুলোকে আমি ফুলকপির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর ধনেপাতাটাকেও আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল ফুলকপির পরোটার পুর। আর পুরটা একদমই ঝরঝরে তৈরি হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার এই পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। এবার আটার যে ডোটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি, আর এই ডোটাকে একবার ভালো করে আমি মেখে নিচ্ছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলোকে এখানে একটু বড় সাইজের করেই তৈরি করতে হবে, না হলে কিন্তু পুর ভরার সময় পুরটা ফেটে বাইরে বেরিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এই রকম বড় সাইজের করে আমি এখানে মোট 6টা লেচি তৈরি করেছি। এবার এর মধ্যে থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে সরিয়ে রেখে দিলাম। এবার এই লেচিটাকে আমি বেলে নেব, আর বেলার জন্য শুকনো আটা এখানে ব্যবহার করেছি। এই লেচিটা বেলার সময় ধারের অংশটা পাতলা করে বেলতে হবে আর মাঝখানটা কিন্তু মোটাই থাকবে। এটা আমার বেলা হয়ে গেছে, মাঝখানটা মোটা রেখেছি আর ধারটাকে পাতলা করে বেলেছি। এবার তৈরি করে রাখা ফুলকপির পুর এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর পুরটা ঠান্ডা হয়ে যাবার পরেই কিন্তু এখানে দিতে হবে। পরিমাণ মতো পুর আমি দিয়ে দিয়েছি। এবার মুখটাকে মুড়ে বন্ধ করে দিচ্ছি, আর ভালো করে চেপে চেপে বন্ধ করবেন, নাহলে পুরটা কিন্তু বাইরে বেরিয়ে যেতে পারে। এটা তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে চেপে চেপে বড় করে নিতে হবে। প্রথমেই যদি এটাকে বেলা হয় তখন কিন্তু পুরটা ফেটে বাইরে বেরিয়ে যাবে। তো সেই কারণে প্রথমে এই ধারের অংশটাকে চেপে বড় করতে হবে, তারপর মাঝখানের অংশটাকে এইভাবে হালকা হাতে চেপে বড় করে নিতে হবে। তাহলে দেখবেন পুরটা সমানভাবে চারিদিকে চারিয়ে যাবে, কোনো দিকে কম বা কোনো দিকে বেশি হবে না, আর পুরটা কিন্তু ফেটে বাইরে বের হবে না। এর মধ্যে একটু আটা লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন এটা বড় করতে সুবিধা হবে। দেখুন বন্ধুরা, এই পরোটাটাকে আমি বড় আকারে তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব। আর এখন বেলার সময় কিন্তু কোনোভাবেই পুরটা ফেটে বাইরে বেরিয়ে যাবে না। এই ফুলকপির পরোটাটা আমার বেলা হয়ে গেছে, আর এর মধ্যে থেকে পুর কিন্তু একটুও ফেটে বাইরে বের হয়নি। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা ফুলকপির পরোটা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে করবেন, পুর কিন্তু একটুও ফেটে বাইরে বের হবে না। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় একটা লাইক করে দেবেন, আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে এই ফুলকপির পরোটাটাও আমি তৈরি করে নিয়েছি। এবার ফুলকপির পরোটাগুলো ভাজার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফ্রাই প্যানের মধ্যে একটা ফুলকপির পরোটা আমি দিয়ে দিলাম।
এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই পরোটাটার দুটো সাইড প্রথমে ভালো করে সেঁকে নিতে হবে। এখানে কিন্তু আগে তেল দিলে হবে না, দুটো সাইড ভালো করে সেঁকে নিয়ে তারপর তেল দিতে হবে। এই পরোটার দুটো সাইড আমি ভালো করে সেঁকে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে ফুলকপির পরোটাটাকে আমি ভেজে নিচ্ছি। আর পরোটাটা কতটা ফুলে উঠেছে দেখে বুঝতেই পারছেন, প্রত্যেকটা পরোটাই কিন্তু এইরকম ফুলকো ফুলকো তৈরি হবে। এই ফুলকপির পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে ফুলকপির পরোটা তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।